রিভার পাজল তৈরির নিয়ম। খুশি আপা তখন তাদের ছোট ছোট দলে ভাগ হয়ে যেতে বললেন। তারপর বললেন, সবার বইয়ের শেষে পরিশিষ্ট চার অংশে রিভার পাজল সংযুক্ত আছে, সেখান থেকে কাঁচি দিয়ে পাজলের পৃষ্ঠা দুটি কেটে আলাদা করে নেবে। তারপর ছবিতে যে চারকোনা বাক্সের ভিতরে টুকরো টুকরো ছবি রয়েছে সেই ছবিগুলো কেটে ছবিগুলো আলাদা করে ফেলো। তারপর তিনি প্রতিটি দলকে উৎস অংশটি একটি নদীর শুরুতে, অর্থাৎ তাদের ব্যবহৃত ছক পেপারের সবচেয়ে উপরের দিকে এবং মুখ অংশটি যেটি নদীর শেষ তা ছক পেপারের নিচের দিকে রাখতে বললেন। তখন প্রতিটি দল একটি করে নদীর গতিপথ বানালো। বানানো শেষ হলে টেপ দিয়ে ছক পেপারে নদীটিকে আটকে দিল এবং পাশে লিখল নদীর পাশে তারা কি কি জিনিস বা স্থানের অবস্থান চিহ্নিত করেছে। তো এখন আমরা পরিশিষ্ট চারে চলে যাব। তো এটা হচ্ছে পরিশিষ্ট চারের রিভার পাজল, ঠিক আছে? এইটা এলোমেলো দেওয়া রয়েছে, আমাদের এখন এইটাকে মিলাতে হবে। তো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। এই হলো এর অ্যান্সার স্ক্রিপ্টটা, তোমরা দেখে নাও। খুশি আপা বললেন, শুধু কি তাই? আচ্ছা চলো তাহলে আমরা খুঁজে বের করি নদীর পরিবর্তনের ফলে কি কি প্রভাব পড়তে পারে। তখন তারা দলগতভাবে ছক আকারে নদী ভাঙ্গন, নদী শুকিয়ে যাওয়া এবং গতিপথ পরিবর্তনের কারণ ও প্রভাব অনুসন্ধান করে বের করল। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। নদীর অবস্থা, নদী ভাঙ্গন কারণ বর্ষাকালে সৃষ্ট বন্যা বেশি দিন স্থায়ী হওয়া, নদীর পাড়ের গাছপালা কেটে ফেলা, নদী থেকে বালু উত্তোলন, নদীতে অবৈধভাবে বাঁধ দেওয়া। সামাজিক জীবনের প্রভাব, মানুষ জমি জায়গা হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে, মানুষের পেশার পরিবর্তন হয়, কৃষি জমির পরিমাণ ও উৎপাদন হ্রাস পায়, বাস্তুহারা মানুষের কারণে শহরের উপর চাপ পড়ে। নদী শুকিয়ে যাওয়া কারণ নদী ভরাট করে কলকারখানা ও বসতি নির্মাণ, অপরিকল্পিত বাঁধ নির্মাণের ফলে শুষ্ক মৌসুমে মাত্রাতিরিক্ত পানি সেচ কাজে ব্যবহার করা, নদীর গতিপথ পরিবর্তন। সামাজিক জীবনে প্রভাব, কৃষিকাজে নদীর পানি ব্যবহার করা যাচ্ছে না, ফলে উৎপাদন কমে যাচ্ছে, জেলে সম্প্রদায় কর্মহীন হয়ে পড়ছে, নৌ চলাচল ব্যাহত হচ্ছে, পরিবেশের ভারসাম্য ব্যাপকভাবে নষ্ট হচ্ছে। গতিপথ পরিবর্তন কারণ ভূমিকম্প, নদীর উপর বাঁধ নির্মাণ, অত্যাধিক বৃষ্টিপাত ও বন্যার ফলে নদী ভাঙ্গন হলে নদীর মাঝে চর জেগে ওঠে।
সামাজিক জীবনে প্রভাব। কৃষি জমির পরিমাণ হ্রাস, আর্থসামাজিক দিক দিয়ে ক্ষতি হয়, মানুষ বাস্তুহারা হয়, জনজীবন ব্যাপকভাবে ব্যাহত হয়। চলো আমরাও ওদের মতো করে প্রাচীন মানুষের নদীকেন্দ্রিক সভ্যতার ইতিহাস অনুসন্ধান করে পৃথিবীর মানচিত্রে তা চিহ্নিত করি এবং সেসব সভ্যতার দুটি বিশেষ বৈশিষ্ট্য লিখি যা নদী দ্বারা প্রভাবিত হয়েছিল। প্রাচীন মানুষের নদীকেন্দ্রিক সভ্যতার ইতিহাস অনুসন্ধান করে পৃথিবীর মানচিত্রে বিশেষ বৈশিষ্ট্য লিখি যা নদী দ্বারা প্রভাবিত হয়েছিল। মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা উত্তর আফ্রিকার পূর্বাঞ্চলের একটি প্রাচীন সভ্যতা। নীল নদের নিম্নভূমি অঞ্চলে এই সভ্যতা গড়ে ওঠে। নদী দ্বারা প্রভাবিত দুটি বৈশিষ্ট্য। প্রাচীন মিশরীয় সভ্যতা প্রায় পুরোটাই নীল নদের জলের উপর নির্ভর ছিল। পানীয় জল, কৃষিকাজ কিংবা পিরামিড তৈরিতে নীল নদের ভূমিকা ছিল অনন্য। নীল নদের পানি জমিয়ে রেখে সারা বছর কৃষিকাজ করার সুযোগ ঘটে। মেসোপটেমীয় সভ্যতা। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর জলধারাকে কেন্দ্র করে এই দুই নদীর মধ্যবর্তী অঞ্চলে ব্যাবিলনীয়, অ্যাসিরীয়, সুমেরীয়, ক্যালডীয় প্রভৃতি সভ্যতার উন্মেষ ঘটেছিল, যাকে এক কথায় বলা হয় মেসোপটেমীয় সভ্যতা। নদী দ্বারা প্রভাবিত দুটি বৈশিষ্ট্য। প্রতি বছর মার্চ থেকে জুলাই পর্যন্ত বরফ গলা পানিতে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর দুই তীর প্লাবিত হয়ে যেত, ফলে তীরে জমত, যে কারণে এখানকার উর্বর ভূমি ছিল কৃষিকাজের উপযোগী। এ সভ্যতার সাথে অন্যান্য দেশের বাণিজ্য সম্পর্ক স্থাপনে নদী দুটি অনন্য ভূমিকা পালন করে। খুশি আপা বললেন, বাহ, তাহলে তো খুবই ভালো হয়। তাহলে তোমরা আলোচনা করে বের করো নিজের এলাকাকে ভালো রাখার মতো কোন কোন কাজ তোমরা করতে চাও। এই কাজটি আমরা সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে করব। তারা দলগত আলোচনা করে কয়েকটি কাজের তালিকা বানালো যা তারা এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নিয়ে করতে চায়। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। এলাকাকে ভালো রাখার কাজের তালিকা। এলাকার রাস্তাঘাট পরিষ্কার রাখা, এলাকার ডাস্টবিনের ব্যবহার মানুষকে সচেতন করা, পাঠাগার স্থাপন করা, বেশি বেশি গাছ লাগানো, সমবায় কৃষি খামার গড়ে তোলা, খেলার মাঠ জলাশয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এলাকায় কারোর সাথে কারোর দ্বন্দ্ব হলে তা মীমাংসা করা, সমবায় সমিতি করা, সম্মিলিতভাবে গরিব ও অসহায় মানুষদের মৌলিক চাহিদা পূরণে সাহায্য করা, সবাই মিলেমিশে বসবাস করা। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।